অনেক ছিল, ৭৫টা ফল ছিল।
হ্যাঁ মোকাররম ভাই, এই যে আপনি গাছটা একটি দেখছি, ছোট্ট গাছ, এখনও এর উপরে ওয়াই সিস্টেম বা জাংলা করা হয়নি। তো গাছের গোড়াতেই আমি ফলও সেটিং হয়েছে দেখছি। এটা কি জাতের?
এটা সে ব্ল্যাক জাম্বু।
ব্ল্যাক জাম্বু।
হ্যাঁ, ব্ল্যাক জাম্বু। গাছটা অনেক ছোট, রিকাট পর্যন্ত দিইনি এই গাছটা। হ্যাঁ, এই ফলের জন্য দেখবেন এই যে ব্ল্যাক হয়ে যাচ্ছে কেবল।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে গ্রিন, তারপরে সবুজ, এখন সরি লাল, তারপরে এখন এই যে কালো।
আস্তে শেষের দিকে গিয়ে যখন হারভেস্ট হবে, পরিপুক্ত হবে, তখন কালো হয়ে যাবে।
হ্যাঁ, জি জি, এটা পুরো কালো হয়ে যাবে। এবং আমি আপনাকে একটা এই যে এটা আপনি নিজ হাতে এটা উঠাতে পারেন। এটা আমি আপনাকে সহযোগিতা করছি, আপনি নিজ হাতে একটা ফল উঠান একটা।
হুম, হ্যাঁ, জি জি,
জি, উঠান একটা। জি, এটা তো ধুয়ে দিয়েছি, আপনি আঙুরটা খাবেন। আগে প্রথমে দেখবেন এর মধ্যে সিড আছে কিনা। সবাই তো বলে সিড থাকে, বীজ থাকে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
কতটা জুসি পেলেন আপনি এটাতে?
দর্শক দেখুন, আমার মুখের মধ্যে যে অংশ গেছে তার ভিতরেও একটিও সিড নেই এবং এই অংশেও কিন্তু সিড নেই।
100% সিডলেস এটা,
এবং আলহামদুলিল্লাহ একটা কসকসা ভাব, এটা খুবই সুন্দর একটি আঙ্গুর, ব্ল্যাক জাম্বু, এটা খুব টেস্টি।
একদম একদম। বাজারে আমরা যে ব্ল্যাক জাম্বুটা বড় সাইজে পাই, এটা এরকম কচকচা, মানে মাংসটা অনেক বেশি হয় এই আঙুরটার।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটাও কি আসলে আরো বড় হবে?
হ্যাঁ, এবং খুব মিষ্টি। হ্যাঁ, এটা তো আমরা শিশু একটা গাছ, এখন তাকে রিকাটি করিনি, এটা বড় বড় আঙ্গুর হয় এটা।
জি জি, আরো বড় বড়।
হ্যাঁ, তারপরেও আমরা এখানে ছোট অবস্থায় আসছিল বলে আমি রাখছিলাম। এবং সিডলেস যে হয় এটা মানুষের দেখানোর জন্য, এবং মিষ্টতা যে হয়, টক হয় না আঙ্গুর, সেটার জন্য আমরা এটা করেছিলাম।
জি,
তো আপনি মোটামুটি কেমন পেলেন স্বাদ আপনার?
মানে ওয়াও, মানে কি বলবো, খুবই অত্যন্ত সুন্দর, একেবারে আমি রিয়েলি বলছি, খুবই মিষ্টি, এখনই মিষ্টি, কালো হয়নি তারপরেও মিষ্টি এবং কচকচা সুন্দর, এটা সুন্দর।
<laughs> হ্যাঁ, এখন কালো হয়নি, রাইট। জি জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ মোকাররম ভাই, আপনি আমাকে ফল খাওয়ালেন। তো দর্শক দেখুন, মোকাররম ভাইয়ের এই যে আঙ্গুরের চারা আমি দেখালাম অনেক, কিন্তু এখন আমি এখানে দেখতে পাচ্ছি যে অনেক আনারের চারা। দেখুন, তার স্টকে অনেক আনারের চারা রয়েছে। মোকাররম ভাই, এই যে আপনার নার্সারিতে আনারের চারা দেখছি, আনারের চারাগুলো আসলে কি জাতের এবং কোথায় থেকে?
জি ভাই, এটা এসসিটি ভাগুয়া। সেই আপনি জানেন যে বাংলাদেশে এখন বাণিজ্যিকভাবে এসসিটি ভাগুয়া আনারের চাষ হচ্ছে।
হুম,
এটা অনেক ভিডিও আপনারা দেখেছেন অনলাইনে। আমাদের সেই কৃষি মন্ত্রী মহোদয় পর্যন্ত বাগানে আসছেন, শাইখ সিরাজ স্যার, তালহা জুবায়ের, হামিদুর রহমান স্যার, যত বাংলাদেশের সায়েন্টিস্ট আছে তারা এই এসসিটি আনারটা দেখছে এবং অত্যন্ত সুস্বাদু লাল সফট একটা আনার। এটা এখন দিনাজপুরে আমরা বড় আকারে প্রজেক্ট করছি, ওখানে এখন হারভেস্টও হচ্ছে। ওখানে এখন পঞ্চগড়, দিনাজপুর, ঢাকার আশপাশে এগুলা হচ্ছে, খুবই সুন্দর। আপনার যশোরে হচ্ছে, ঝিনাইদহতে হচ্ছে।
তো
তাহলে আনারের জন্য আমাদের বাংলাদেশের আবহাওয়া উপযুক্ত?
মোটামুটি আনারের জন্য আমি বলবো, আনারের জন্য জমি নির্বাচনটা হচ্ছে মেন একটা ইস্যু এখানে। আপনি যদি ডাউন জমি নির্বাচন করেন তাহলে আপনার জন্য বিপদ। এটা যদি উঁচু বেলে দোআঁশ মাটি এবং খোলামেলা জায়গা যেখানে কোনো ভেন্টিলেশনের সমস্যা নাই, তাহলে আপনার জন্য কোনো সমস্যা নাই।
আচ্ছা। হ্যাঁ।
কিন্তু যদি আপনি গাছপালার মধ্যে আবদ্ধ জায়গায় করেন তাহলে আমি তাদেরকে বলবো আনার না করাই ভালো সেই জায়গায়।
আচ্ছা।
হ্যাঁ, আর যদি ছাদের উপরে কেউ করে 100% তার সমস্যা হবে না টবে, এবং এটা কমার্শিয়ালি।
জি। তবে
ইতিমধ্যে আমি প্রায় 10 থেকে 12 জনের ছাদ বাগানে আমি করে দিয়েছি। 1900 স্কোয়ার ফিটের ছাদে 200 করে গাছ লাগানো যায়, ওই যে 18 লিটারের যে রঙের বালতিগুলো আছে এতে, এবং প্রত্যেকটা গাছে এই ধরনের যদি কেউ করে 7 থেকে 8 কেজি অনায়াসে আনার পাবে, 7-8 কেজি।
জি জি। হ্যাঁ হ্যাঁ। তাই? তাহলে
পাবনাতে করছে একজন, একটা মেয়ে এসে খুবই চমৎকার বাগান করছে। আমাদের পটুয়াখালীর হারুনুর রশিদ বলে একজন ডক্টর আছেন, চমৎকার বাগান করছে। ফিরোজ বলে একজন করছে, নজরুল বলে একজন, চমৎকার হচ্ছে ছাদে।
আমরা যে বাজারে যে ধরনের আনারগুলো অনেক দাম দিয়ে কিনে থাকি, আসলে কি সেই জাতেরই অরিজিনাল?
কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য।
কোনো পার্থক্য নেই?
এসসিটি এখন বর্তমানে যে লেটেস্ট একটা ভ্যারাইটি ইন্ডিয়ার মহারাষ্ট্রের একটা এসসিটি ভাগুয়া, ভাগুয়ারই আপনার একটা জাত, এর সুপার ভাগুয়ার পরবর্তী ভার্সন এটা।
হুম।
তো খুবই সুন্দর এটা রেজাল্ট হচ্ছে, সাইজও বড়, মিষ্টতা লাল, সফট, সব কিছু দিক থেকে এটা পারফেক্ট একটা জাত হচ্ছে এটা।
জি।
এবং দেখবেন আপনার অনলাইনে ছাদ কৃষিতে এখন এসসিটি ভরা, একটা বড় একটা আলোড়ন সৃষ্টি হয়েছে এসসিটি আনার একটা সুন্দর।
হুম হুম।
এটা আমি বলবো বিশেষ করে যারা ছাদ কৃষি প্রেমিক যারা আছে তাদের যদি বাগানে ছাদে 4টা করে গাছ লাগে, আমার মনে হয় সারা বছর আনার পাবে। এটা আনার সারা বছরই হয়, সারা বছরই হয়।
তাই?
যদি কমার্শিয়ালি নিয়ম হচ্ছে একবার নেওয়া, সর্বোচ্চ দুইবার নিতে পারে, বাট কেউ যদি মনে করে সারা বছর নিতে পারবে আনার এটা আর কি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি অনেক মূল্যবান কথা রাখলেন। তো আপনার কথা শুনে অনেক ছাদ বাগানি, দেশের অনেক মধ্যবিত্ত ধনাঢ্য ব্যক্তিদের যাদের ছাদের জায়গাগুলা এমনিতেই পড়ে থাকে, তারা অনুপ্রাণিত হয়ে সেই জায়গাটুকু কাজে লাগাবে আশা করি আমি।
100%।
হ্যাঁ, তো দেখুন দর্শক।